হ্যালো, খুব জোরে বৃষ্টি হচ্ছে এখানে, খুব জোরে, পুরো ফেসে গেছি এখানে, বেরোতে পারছি না এখান থেকে। Hello everyone, welcome back to the channel, welcome back to a new blog. আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, বাট এখন 11টা বাজে। আমি একটু এসেছিলাম অফিসে, অফিসে এসে এখান থেকে আমার মাল ফাল রেডি করে এখন সবাই বেরোতে যাবো কিনা। এখন যাচ্ছিলাম গড়িয়াতে, গড়িয়াতে গিয়ে বাবাইদাকে নিয়ে যেরকম বেরোই ওরকম বেরোতাম, কিন্তু সেই বৃষ্টি এখনও থামছে না, এখনও থামছে না। আমরা এখানে দাঁড়িয়ে আছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে সকালে ব্লগ স্টার্ট করা হয়নি, কারণ আমি রেগুলার যে ভিডিওগুলো পোস্ট করছিলাম তোমরা হয়তো নোটিস করোনি, বা আমি নিজেই পরে দেখে নোটিস করলাম যে ওগুলোর কোয়ালিটি একটু ফেটে ফেটে যাচ্ছে, মানে আমি অটোতে সেভ করছিলাম বলে। তারপরে ম্যানুয়ালি যখন আজকে সেভ করলাম, মানে অটোতে সেভ হচ্ছিল 5 জিবি 6 জিবি এক একটা ভিডিও, আর এখন আমি যখন ম্যানুয়ালি করলাম একটা ভিডিও, আজকের ভিডিও সেভ হলো 35 জিবি। আমার তো দেখে মাথা খারাপ হয়ে গেছে, আমি সর্বনাশ করেছি। এই ফার্স্ট কোনো আমি এত জিবির কোনো ভিডিও সেভ করলাম। তারপর এটা আমি ইউটিউবে পোস্ট করে দিয়েছি, কিন্তু পোস্ট হচ্ছে তো হচ্ছে, সে আপলোডিং 30% 31%-এ কি দাঁড়িয়ে আছে, সে নড়ছে না। কী করবো, এখানে তো কিছু নেই, ওয়াইফাই টোয়াইফাই কিছু নেই। আমার ফোনের নেটে যতটা হচ্ছে হচ্ছে, তারপরে বাকিটা যদি কোথাও ওয়াইফাই পাই বেরিয়ে তারপর ওখানে গিয়ে পোস্ট করবো। এখন আর হচ্ছে না, আমার ফোনের নেট শেষ, পুরো ফুল শেষ। এই বৃষ্টিটা কখন থামে দেখি, তারপরে কোথাও একটা গিয়ে ওয়াইফাই কানেক্ট করে তারপরে ভিডিওটা পোস্ট করতে হবে। ওই জন্য ভিডিওটা পোস্ট করার চক্করে আজকে সকাল থেকে ব্লগ স্টার্টও করিনি, এই এখন এখানে ফেঁসে গেছি, তাই ফেঁসে ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি। সুন্দর, এখানে তখন থেকে কি জোরে জোরে বাজ পড়ছে, আমার পেছনে সব লোকজন, ওই দেখো ওই দেখো ওই দেখো, কানে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এত জোরে জোরে বাজ পড়ছে এখানে। কাশ এই সময় আমার একটা গার্লফ্রেন্ড হতো, আমার গার্লফ্রেন্ডের সাথে এখানে এখন দাঁড়িয়ে থাকতাম, তারপরে একটা জোরে বাজ পড়তো, আমার গার্লফ্রেন্ড আমাকে জড়িয়ে ধরতো। ওয়াও, সুন্দর, নাইস, পুরো মুভি না? হ্যাঁ, আবার একটা আমি জানি তো, আমি জানি তো, বাজ পড়ার আগে বোঝা যায় একটা lightning হয়। ভাগ্যিস আমি বললাম কি, নাহলে তোমরা জানতেই পারতে না। আমাকে এটা পরে গাল দিও না আবার। দেখো, কাশ এখন একটা এরকম চার চাকা বাচ্চা থাকতো, চার চাকা নিয়ে বেরিয়ে যেতাম দুমদাম করে, কোনো বৃষ্টি বৃষ্টি লাগতো না গায়ে, সুন্দর। হ্যাঁ, এখন তো এদেরই বাজার, এই যে সুইগি জোম্যাটো এখন এদেরই বাজার। ওরা এখন ভাবছে বৃষ্টি হয়েই যাক, আমাদের পয়সা এসেই যাক বেশি বেশি। বৃষ্টি হলেই তো জোম্যাটোতে সুইগিতে সব মানে পার্সেন্টেজ বেড়ে যায়। নর্মাল ডেজে যতটা পাওয়া যায়, বৃষ্টি হলে তার কিছু একটা পার্সেন্টেজ বেড়ে যায়। এই 4 টাকাটা গিফট করো না, এই চলে যাচ্ছ, চলে গেল। 4 টাকাটা গিফট করতে বলছি, কি সুন্দর, কেউ দিচ্ছে না আমাকে, কেউ দিচ্ছে না। সুন্দর। এই যা বৃষ্টি শুরু হয়েছে, মেবি পুরো বাঁশদ্রোণী গড়িয়ে এতক্ষণে ডুবে গেছে। আমি গিয়ে দেখবো, আমাকে নৌকা চালাতে হচ্ছে গড়িয়া বাঁশদ্রোণীতে। ওখানে ব্যাঙ টয়লেট করে দিলেই ডুবে যায়, আর এটা তো এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। আর আজকে বিচ্ছিরি, মানে ওটা কি বলে বাংলাতে, বজ্রপাত হচ্ছে, বিচ্ছিরি বজ্রপাত। এখান থেকে আমাদের সামনাসামনি এখান থেকে একটা পড়লো, একটা এই গাছে এই গাছে, ঠিক আছে, মানে মনে হচ্ছে যেন এবারে আমার ঘাড়েই পড়বে, কি ভয় লাগছিল একটু আগে। শুধু সামনে একটা গার্লফ্রেন্ড ছিল না, এই হচ্ছে ব্যাপার। জোড়া পার্কে এসে দেখছি এখানে আমান পটি করে গেছে। ইস, আমানটা না সত্যি। Lunch time guys, lunch time. এখন আমি আমাদের বস্তাটা নিয়ে নেই। এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। জোড়া পার্কে এখানে পুরো সব ভিজে ভিজে গেছে, সবাই এখানে বসে আড্ডা মারছে। এরা চিনি না এদেরকে কাউকে আমি, সবাই এই পাড়ার ছেলেগুলো এখানে বসে আড্ডা মারছে। আজকে বাবাইদা ফের চাপা দেবে, ফের চাপা দেবে,
সবার থেকে আনসার ভাই দাদা, ফোনটা দাও, আনসার করে দাও।
আনসাবস্ক্রাইব করে দেবে। চন্দনকে দেখাচ্ছি বলে বলে আনসাবস্ক্রাইব করে দেবে।
আমার এমনি আনসাবস্ক্রাইব আছে।
বলছে আনসাবস্ক্রাইব আছে,
হ্যাঁ, বাবাইদা আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিয়েছে, এটা কবে হলো?
দেখেছো তো?
এখন বাবাইদা খাচ্ছে, খেয়ে নিক, আমরাও খাবো। আজকে মা কি একটা বলছিল আমাকে, মনে হচ্ছে চিলি চিকেন বা কিছু একটা দিয়েছে এরকম টাইপস।
কপালটা
আমার কি দেখে পাচ্ছি খুব জোরে সুন্দর। এই হচ্ছে রুটি, রুটি ভিজে, হ্যাঁ চিলি চিকেন দিয়েছে। এই বাবাইদা তোমার চিলি চিকেন, কাম here bro.
হ্যাঁ খাও, কালকের পোলাও আর মাংস
রুটিটা ভেজে গেছে, মনে হচ্ছে বৃষ্টির পানি পড়ে রুটি ভিজে গেছে। কি করছো ওখানে?
দিছিল বলে করে ও হ্যাঁ, শনিবার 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 শনিবার
হ্যাঁ তো খাবে আসো। কি শনি, ও শনিবার চিকেন খাবে না?
বাড়িতে নিরামিষ না,
ও ঠিক আছে, ঠিক আছে, আমরা লাঞ্চটা করে নিই। হ্যাঁ বিরিয়ানি হলে তখন আর কোনো নিরামিষ টিরামিষ থাকে না চন্দনের জন্য।
তখন আমি
কি চন্দন, একবার দেখো কি দেখাচ্ছে, ফের দেখাও। হ্যাঁ চন্দন ভয় দেখাচ্ছে আমাকে, ভাবছে উল্টো পাল্টা কিছু দেখাবে, আমি ওটা এডিট করে ফেলে দেবো।
ক্যামেরায় আসবো না।
হ্যাঁ সুন্দর, এটা এরম নিতে হয়, এটা এরম নিতে হয়। উঠছে না কেন ভাই?
কি হলো, চলে যাচ্ছে দুটো হানা পরোটা আছে।
ইস, খেয়ে নাও, সব খেয়ে নাও, কি করছো তোমরা?
ঠিক আছে, লাড্ডু খাও।
ভিডিও করতে দেবো না, দেখো না, আনিমকে দেখো না
তাই ভাই
কি বলে বানা, দেখো এবার ভিডিও করছে কেন বলবে দেখি।
কি লোক, একটা ছেলে ভিডিও করছে, বলছে ভিডিও করতে দেবো না।
লাড্ডু
খাও খাও।
এখানে লেগে দাঁড়িতে লেগে দাঁড়িতে লেগে বাঁদিকে, হ্যাঁ আর বাঁদিকে, হ্যাঁ।
আমি এটা দিয়ে খাই তো, এটা কপাল খারাপ যাচ্ছে না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বেরিয়ে গেছি পোঁটলি নিয়ে। এই যে পোঁটলি আমাদের, এই পোঁটলি নিয়ে আমরা এখন নেক্সট কাজে যাচ্ছি। বাবাইদা আপনার হেলমেটটা ফেলে দিচ্ছে, সুন্দর। ব্যাস টাটা বাই সি ইউ। আমরা আবার কাজ শেষ করার পরে দেখা হবে একবারে। হ্যাঁ সুন্দর। কি হচ্ছে সব, কি করছো তুমি সব? কত চন্দন এখন ওই গাড়ির দাম জিজ্ঞাসা করতে গেছে, ওর বাচ্চারা কিনে দেবে বলে। হ্যালো গাইস, আমরা হ্যাঁ আমি আর কৃষ্ণা প্ল্যান করছি এখানে একটা বাঁশদ্রোণীতে ঘর নেওয়ার, এখানে থেকে যাবো আমরা।
একটা ঘর নিয়ে নেবো বা সারা জীবন তো এখানে কেটে
আমাদের যা লেট হচ্ছে এখানে থাকতে, মানে থাকতে বলছি, আমাদের যা লেট হচ্ছে এখানে কাজ বাজ করতে। এখন বাজে হচ্ছে 7:15, আমরা এখন এখানেই রয়েছি, এখনো বাড়ি যেতে পারিনি। তো আমাদের খিদে খিদে পাচ্ছিলো, আমরা চলে এসেছি এই দোকানটায়। এখানে আমরা ভাবছি কিছু একটা নেবো, কিছু নিয়ে আমরা চারজন মিলে খাবো দাবো, অ্যাস করবো, এনজয় বেবি। এখানে চিকেন সসেজ পাচ্ছিল, আমরা খেয়ে নিয়েছি, মানে খেয়ে মানে সরি নিয়ে নিয়েছি। এই যে ম্যাম দিচ্ছে এখানে, ব্যাস এটা নেবো, নিয়ে চারজন মিলে যাবো, গিয়ে খাবো। চারটে ফাঁকা করে দিয়েছি।
না, তাহলে আমি কত টাকা কাটাবো এবারে?
thank you, আসলাম। हाँ हाँ हेलो हेलो, तुम्हारे लिए क्या क्या लेके आया हूँ मैं, देखो।
তোর কাছে ক টাকা আছে ওটু?
क्या ফোন নেবো কেন?
তোর কাছে ক টাকা আছে? ক টাকা?
হুম হুম হুম। জল এসেছিল, আমার ফোন পড়ে গেছে।
না না পাগল। আইন
ভাই, এখন 3 বছর ফোন এইভাবে চালাই।
আর কিছু আছে? না কিছু নেই। প্রথমবার টেস্ট করছি, not bad. এবারে মাঝখানের মালটা পড়েছে মুখে, ও সুন্দর লাগছে, সুন্দর, জাস্ট বিউটিফুল। এখন চন্দন আমাদের এক জায়গায় নিয়ে এসছে তালতলা মাঠের সামনে, এখানে এখানে প্রসাদ দিচ্ছে। এটা এটা কি, এটা কি এ প্রসাদ, এটা কি, এটা কি আজকে কি বলেছিল?
বড় ঠাকুরের পুজো।
Thank you. একটা একটা ঠিক আছে, দুই মিলে কেন না, আর নয়, আর নয়, ওই বাম করে আমি না খেতে পারবো না, একটা খাওয়া যাবে না এতটা, ওই ওই একটা দুই মিলে খেয়ে নাও।
খাবে? ওকে দেবে, ওকে
খাও খাও না, ঠাকুরের প্রসাদ তো কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে খাবে।
এক্ষুনি ওই কি খেয়েছি, চিকেন কি একটা খেলাম তো।
গাড়ি বাড়ি যেতে দেবে না নাকি?
আজকে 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 কি পুজো ছিল বাবাইদা?
আরে বড় ঠাকুরের পুজো।
আচ্ছা আজকে বড় ঠাকুরের পুজো, ওই জন্য।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এক্ষুনি পড়ে যাবে গায়ে।
হ্যাঁ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, বাবাইদারটা পড়ে যাচ্ছে ভাই। এটা এটা খিচুড়ি দিয়েছে, আলু আলু কিছু একটা সবজি দিয়েছে, সুন্দর। চন্দন এখানে জোর করে নিয়ে এসছে খাবে বলে, আর মালটা এসে নিজেই ব্যস্ত ফোনে।
এ চন্দন, বাইকটা সাইড করো।
ওখানে ভিড়ে ভিড় হয়ে এরা রাস্তায় লোককে ধরে খাইয়ে দিচ্ছে, বলছে দাঁড়াও, বাইক ফাইক
চন্দন, এ বাইকে উঠে সাইড করো, আর নাহলে পেছন দিকে চলো, যে কোনো একটা।
বাইক, হ্যাঁ বাইক ফাইক ধরে বলছে দাঁড়াও খাও খেয়ে যাও। এখন বাজে হচ্ছে 8:35। ওখান থেকে আমরা ওই এইসব প্রসাদ প্রসাদ নিয়ে এখানে চলে এসেছি। এখন এখানে একটু খাবো দাবো, অ্যাস করবো। ওয়াও, কিছু ভালো হচ্ছে তো? হ্যাঁ বলে দাও ব্যাস। হ্যাঁ চন্দন, চন্দন সামনে আসো, চন্দন, চন্দন, এই চন্দন সামনে আসো চন্দন। ওই দেখো, ওই দেখো কিরকম লুকিয়ে লুকিয়ে খাচ্ছে তো, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ কেউ দেখতে পাচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না। এটা এরকম ভাবে টেস্ট করতে হয়। এই জামাটা সে নরম আবার, এ উঠছে না আমারটায়। সুন্দর।
ঠিক আছে, খিচুড়ি বা কিরম হবে
যদি ওই এটা না খেতাম, ওই যেটা ওই কি খেলাম একটু আগে দোকান থেকে, তাহলে এখান থেকে খাওয়া যেত।
না, আর খাবো না, খেলে এ খেতে পারবো আমি, না হলে আমি
ওইসব খেয়ে আর খিদে নেই। এইটুখানি তো পেট, আর কত খাবো, কত থাকে আর খিদে। চন্দন সব খেয়ে নিয়েছে। এই চন্দন, চন্দন আরেক বাটি আনবো নাকি? একটা গেট খুলতে এতক্ষণ লাগে? হ্যাঁ রে, বাজে এখন 9:12।
হ্যাঁ
ঝপ করে গেটটা খোল, কি করছিস? চলো অনেক দেরি হয়ে গেছে আজকে বাড়ি ফিরতে। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আজকে কি খাওয়াবি আমাকে? কি রান্না করেছিস?
ম্যাগি।
ম্যাগি? হ্যাঁ সন্ধ্যাবেলা আসার কথা ছিল, মা একে ম্যাগি দিয়ে গেছে, মানে এ আমাকে ম্যাগি বানিয়ে খাওয়াতো। সন্ধ্যাবেলা আমি আসলে তুই ম্যাগি খাওয়াতিস তো? এখন এখন কি সন্ধ্যা?
না,
9টা বেজে গেছে, 9 প্লাস।
তোর মা বানিয়ে দিয়ে চলে গেছে।
ও বানিয়ে দিয়ে গেছে?
হ্যাঁ, তোর মা জানে আমি তোর জন্য।
সেই ঠান্ডা, সে কে খাবে এখন?
তুই খাবি
হাস, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রান্না বান্না কিছু করিস নি তো?
হবে না।
এখন ফ্রেশ হওয়ার আগে আমি এখন বোনকে বললাম একটু আমাকে কিছু বানিয়ে বুনিয়ে দে, খিদে খিদে পাচ্ছে এখন একটুখানি হঠাৎ করে। ও এখন পানি ভরতে বসে গেছে। কিছু বানিয়ে দিবি না?
না না
হ্যাঁ কেন? আমি তো দাদা নয়, তুই আমাকে একটু ভালোবাসিস না বল।
না, তুই আমার কম্পিউটারটা ঠিক করেছিস?
কম্পিউটারটা ঠিক করতে হবে, সেটা পরে হবে, এখন চলো ফ্রেশ হয়ে নেই।
পরে পরে পরেটা কবে আসবে তোর?
খুব গরম হচ্ছে আমার, খুব গরম হচ্ছে। একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে।
তাই না?
এই তো সুন্দর, thank you.